আমাদের লাইফে ভাগ্য এমন একটা জিনিস, এটা আপনাদের কোথা থেকে কোথায় নিয়ে যাবে চিন্তা করতে পারবেন না। ওই যে উপরে একজন বসে আছে, মহান আল্লাহ তাআলা ভালো জানে কোন সময় আপনার ভাগ্যে কী লিখে রাখছে। আমরা যা কল্পনা করি না, পরিস্থিতি আমাদের সেই জায়গায় নিয়ে আসে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my Taslima Farha vlog. কেমন আছেন সবাই? I hope অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, তাই আর কি সোজা চা খেয়ে চলে গেলাম রান্না করতে। আজকে রান্না করব মুরগির মাংস আর আলু ভর্তা। কেন জানি না ভর্তা খাইতে ইচ্ছে করতেছে, ঘরে কোনো সবজি নাই, তাই চিন্তা করলাম আলু ভর্তাই খাওয়া যায়। এখানে আমার ভাগ্নির অবস্থা দেখেন, ও নাকি মাছ ধরতেছে। ছোট মানুষ, যেটা মনে আসছে সেটাই। মাছ তো নাই, শুধু শুধু দুষ্টামি আর কি।
Masih.
তো আর কি রান্না বান্না শেষে খাওয়া দাওয়া করতে চলে যাব। এখানে আলু, শুকনা মরিচ, পেঁয়াজ, সরষের তেল দিয়ে আলুগুলো মেখে নিব। ভর্তা হলে আমার আর কিছুই লাগে না, মাছ গোস থেকে শাকসবজি, শুটকি ভর্তা দিয়ে ভালো করে ভাত খাওয়া যায়। যাই খাই না কেন ভাত খাওয়ার মধ্যে শান্তি কোথাও নাই। পেটের জ্বালা মহা জ্বালা, পেটের খিদার জন্য মানুষের এত আয়োজন, এত পরিশ্রম, এত কিছু। বড় হওয়ার পর যখন নিজের দায়িত্বে সংসার সামলাচ্ছি তখন থেকে বুঝতে পারতেছি আসলে আমাদের মায়েরা আমাদের জন্য কত কষ্ট করে। আম্মু অসুস্থ হওয়ার পর থেকে টুকটাক যা আছে সব কিছু আমাকেই করতে হয়। আম্মু এখন আর করতে পারে না। এখন প্রতিটা মুহূর্তেই বুঝি আম্মু আমাদের জন্য কতটা কষ্ট করছে। যাই হোক, আল্লাহর কাছে এটাই চাওয়া, পৃথিবীর সকল মা বাবা ভালো থাকুক। তো এখানে সন্ধ্যাবেলায় চানাচুর দিয়ে মুড়ি মাখা খাইছি। এখানে শসা, পেঁয়াজ, কাঁচামরিচ, সরিষা তেল দিয়ে মেখে নিচ্ছি। সন্ধ্যাবেলা তো কিছু একটা খাইতে হবে, যখন অলসতার জন্য কিছু বানাতে ইচ্ছে করে না তখন সহজভাবে এটাই বানিয়ে খাওয়া হয়। আমার কাছে তো ভালোই লাগে। আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। তো আর কি আজকে এই পর্যন্ত। সবাই অনেক অনেক সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank for watching. আল্লাহ হাফেজ।